ইব্রাহিম আলাইহিস সালাম কে? মুসলিম জাতির পিতা। মুসলমানদের জাতির পিতার নাম কি? আঞ্চলিকভাবে পাল্টাই পুল্টোই এক এক দেশের মানুষ এক একজনের নাম কইতে পারে, কিন্তু আমেরিকা থেকে জাপান পর্যন্ত সারা পৃথিবীতে রানিং মুসলমান, বিগত যারা চলে গেছে, সামনেও যত মুসলমান হবে। আজকে একটা লোক হিন্দু আছে, এখনই কলেমা পড়ে মুসলমান হওয়ার সাথে সাথে তার জাতির পিতা পাল্টে যায়। তো যত মুসলমান আছে সমস্ত মুসলমানদের জাতির পিতার নাম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ নিজেই বলেছেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম ওয়া সাম্মাকুমুল মুসলিমিন। তোমাদের জাতির পিতার নাম ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। পরিচয় দিতে কষ্ট হয় নাকি? লজ্জা লাগে নাকি? হ্যাঁ, অমন বুড়োরে আব্বা কব, এইগুলি কি লজ্জার বিষয় নাকি? খুব দামি বুড়ো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা কিভাবে যাচাই করে এনেছেন? আরবিতে বলে হাদিসের শব্দ আসাদুন নাসে বালান আল আম্বিয়া, সবচাইতে বেশি আল্লাহ তাআলা পরীক্ষা নিয়ে থাকেন নবী রসুলদেরকে। সুম্মাল আমসালু ফাল আমসাল, এরপরে যারা যত নবীদের কাছে তারা তত বেশি পরীক্ষার সম্মুখীন। কাফের, মুশরিক, ইহুদ, নাসারাদেরকে আল্লাহ তাআলা দুনিয়ায় পরীক্ষা নেন না, বড় ধরনের কোনো আপদ বিপদ দেয় না। নবী রসুলদের উপরে সবচাইতে বড় পরীক্ষা গেছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা 30টা পরীক্ষা নিয়েছে। কয়টা? 30টা। ওয়াইজিব তাআলা। আর এই পরীক্ষাগুলো আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে পাশও করায় দিয়েছেন, এবং খালি পাশ না, পাশ তো দুই প্রকার, একটা হলো A+ pass, আর একটা হলো কোনো মতে টাইনি টুনিয়ে পাস, ঠিক না? তো ইব্রাহিম আলাইহিস সালাম A+ pass, golden A+, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যাকে রেজাল্ট দিচ্ছেন যে তুমি পাস, আপনি ভ্যানের পর বসে আসতে কবেন, আপনি বলার সাথে সাথে সব ওই দিক ফিরে পড়তেছে, ঠিক আছে? ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা 30টা পরীক্ষা নিয়েছেন। মুসলিম জাতির ভিতরে এত পরীক্ষার দরকার কেন? পরীক্ষাগুলো কেমন পরীক্ষা? লাস্ট ফিনিশিং হলো অগ্নি পরীক্ষা। অগ্নি পরীক্ষাটা পরীক্ষা আছে না আমাদের দেশে বলে অগ্নি পরীক্ষা। অগ্নি পরীক্ষা কাকে বলে? আগুনের ভিতরে নিক্ষেপ হতে হবে, সেই মুহূর্তে নিজেকে অটল রাখা, এর নাম হলো অগ্নি পরীক্ষা। তো আমাকে আপনাকে তো অগ্নি পরীক্ষা নেওয়া হয় নাই, ইব্রাহিম আলাইহিস সালামকে অগ্নি পরীক্ষা নিয়েছেন, ঠিক না? তো এমন করে 30টা পরীক্ষা নিয়েছে, বলতে গেলে অনেক সময় লাগবে। 30টা পরীক্ষার পরে রেজাল্ট দিয়েছেন স্বয়ং আল্লাহ। কি বলেন? ওয়া ইযিবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন, আমি আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে পরীক্ষা নিয়েছি অনেক কথার মাধ্যমে। বিকালিমাতিন ফাআতাম্মাহুন, আমার ইব্রাহিম সব পরীক্ষায় পাশ। বলেন সুবহানাল্লাহ। যখন সব পরীক্ষায় পাশ হয়ে গেছে, রেজাল্ট আউট হয়ে গেছে, আল্লাহ পাকের কাছে রেজাল্ট, আল্লাহর পক্ষ থেকে রেজাল্ট আসছে, আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা পাইছেন কিভাবে? আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে খলিল বলে ঘোষণা দিয়ে দিয়েছেন।
খলিল মানে ক্লোজ ফ্রেন্ড, নিকটতম বন্ধু। খলিল আর কি বলে আরবিতে দোস্ত শব্দ বোঝানোর জন্য কয়েকটা শব্দ ব্যবহার করে, রফিক, সদিক, হাবিব, খলিল, এই সমস্ত শব্দ মানেই দোস্ত। তো শব্দের ভিতরে কিছুটা অর্থের বেশকম আছে। তো খলিল মানে একেবারে ক্লোজ ফ্রেন্ড, নিকটতম বন্ধু, এক কাঁথার নিচে গলায় জড়ায় ধরে শুয়ে থাকার মতো বন্ধু। তা আল্লাহ তো আর শোয় না, ইব্রাহিম আলাইহিস সালামের গলা জড়ায় ধরে শোবে না, এটা আমাদের ভাষায় বোঝার জন্য বলছি। আর খলিলের পরে বন্ধুত্ব বোঝানোর জন্য আর একটা শব্দ আছে, সেটা হলো হাবিব। সেটা কি? হাবিব। ইব্রাহিম খলিলুল্লাহ, মুহাম্মদুর রসুলুল্লাহ, হাবিবুল্লাহ। এই ক্লাসটা শুধু হুজুরের জন্য খালি। এই ক্লাসের আগ পর্যন্ত যত বন্ধুত্বের মূল শব্দ, ভালো শব্দ আছে, সেটা হলো শ্রেষ্ঠ শব্দ খলিল। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে খলিল ঘোষণা দিয়েছেন 30টা পরীক্ষায় পাশ করার কারণে। 30টার ভিতরে একটা হলো অগ্নি পরীক্ষা। অগ্নি পরীক্ষার চাইতে কঠিন একটা পরীক্ষা ইব্রাহিম আলাইহিস সালামকে দিয়েছে, সেটা হলো ইব্রাহিম আলাইহিস সালামকে বলছে, তুমি তোমার কলিজার একমাত্র টুকরা সন্তান ইসমাইলকে জবাই করো। আমারে হাত পাও ধরে জালেম শাহীরা, জালেমরা, অত্যাচারীরা আমাকে হাত পাও ধরে বাঁধতেছেন যে আগুন জ্বালায় তার মধ্যে ফেলাই দিল, এর থেকে আমার ফিরে আসা আদৌ সম্ভব না, যেহেতু আমি এখন ধরা পড়ে গেছি, হাত পা টাইট করে বাঁধতে ফেলাই দিছে, এ জায়গা থেকে তো আমি চেষ্টা করে ছুটতে পারবো না। কিন্তু আমাকে স্বাধীনতা দিয়ে একটা পরীক্ষা নেওয়া হলো, তুমি তোমার অত্যন্ত প্রিয় সন্তানটারে জবাই করো। কয়জন পারবেন? আমি তো পারবো না, আপনারা পারবেন নাকি তা জানি না। আল্লাহ যদি না পারায় কেউই পারবে না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়ে ইসমাইল জবাইয়ের হুকুম, সে জায়গায় ইব্রাহিম আলাইহিস সালাম ফেল করছে না পাশ করছে? একটু বলেন, ফেল করছে না পাশ করছে? উনি জবাই করার কার্যক্রমের ভিতরে কোনো অবহেলা করছে, কোনো ত্রুটি করছে, কোনো কার্পণ্যতা করে নাই, বা জবাই দিয়েই দেশে, বা জবাই হতে দেয় নাই কে? আল্লাহ। তো এমন করে 30টা পরীক্ষা আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কলিজার টুকরা ইসমাইলকে সাথে নিয়ে ইব্রাহিম আলাইহিস সালামকে অর্ডার করলেন, ইব্রাহিম তুমি আমার কাবাঘর পুনর্সংস্করণ করো। যেই কাবাঘর আদম আলাইহিস সালামকে দুনিয়ায় পাঠানোর 50,000 বছর আগে আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে কাবাঘর নির্মাণ করেছিলেন। কাবাঘর নির্মাণের 40 বছর পরে বাইতুল মুকাদ্দাস, যেটা জেরুজালেম, মুসলমানদের প্রথম কেবলা, নবী আলাইহিস সালাম মদিনায় যাওয়ার পরে আর 17-18 মাস ওই দিক ফিরে নামাজ পড়েছিলেন, তারপরে কিবলা তাহবিল হয়েছে, পরিবর্তন হয়েছে। এই বাইতুল মুকাদ্দাস কাবা ঘরে 40 বছর পরে ওটাও ফেরেশতারা বানাইছে, তখন আদম আলাইহিস সালাম দুনিয়া আসে নাই। ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ পাক সর্বপ্রথম ঘর বাইতুল্লাহ কাবা ঘর বানাইছেন ফেরেশতাদের মাধ্যমে। এইটা নূহ আলাইহিস সালামের প্লাবনের সময় ধ্বংস হয়ে গেছে। এটাও আল্লাহর কুদরত। শুধুমাত্র ভিটে যারা হাজী সাহেব হজে গেছেন তারা দেখছেন, যারা যান নাই তারা বুঝবেন না। কাবা ঘরটা এরকম সমতল মাঠের উপরে না, কাবা ঘরের পাশ দিয়ে যে বড় মসজিদ, এর নাম হলো মসজিদে হারাম। এই মসজিদে হারামের মূল বডি ফ্লোর যেটা, তার চাইতে কাবা ঘর যে জায়গা অবস্থিত, এটা অনেক নিচু জায়গা, বিশাল একটা পুকুরের মতো। ওর ভিতরে এখনো বড় বৃষ্টি হলে সেখানে পানি জমে যায়। 2019 সালে হজে গিয়েছি যেবার, সেবার আমরা এই কাবার চত্বরে মাতাফ, কাবার পাশ দিয়ে, কাবা ঘরের পাশ দিয়ে ওই মাতাফে যেখানে তওয়াফ করে, এই প্রায় মাজা পানির মতো জমে গেছে বৃষ্টিতে, এত পানি হয়ে গেছে। ওটা খুব নিচু জায়গা। আস্তে আস্তে তারপরও সৌদি সরকার অনেকটা ভাষায় ফেলাইছে, কিন্তু তারপরেও অনেক নিচু, 2-3 ধাপ সিঁড়িতে নামিয়ে তারপরে কাবার কাছে যাওয়া লাগে। এ জায়গার থেকেও ঘরটা ভেঙে তছনছ করে দিয়েছে আল্লাহ তাআলা। ইব্রাহিম আলাইহিস সালামকে যখন বললেন তুমি কাবা ঘর নির্মাণ করো, ইসমাইল আলাইহিস সালামকে সাথে নিয়ে কাবা ঘর নির্মাণ শুরু করলেন, পুনঃসংস্করণ ওই ভিটের উপরেই। তা হাতে যতদূর নাগাল পাইছে অতদূর বানাইছে। বানানোর পরে এরপরে জিবরিলকে জিজ্ঞেস করছে, ভাই জিব্রাইল এখন কি ছাদ দিয়ে দেবো নাকি? আর তো লাগল পাচ্ছি না, আর ও জায়গা তো বাঁশও নাই, কাঠও নাই, ভাড়া বান্ধার কিছু নাই, আর লিফট টিপ তো নাই, জানি এই কি এখানেই ছাদ দিয়ে দেবো? জিব্রাইল কয় না, আরও উঁচু বানাতে হবে। তা আরও উঁচু বানাবো তো নাগল তো পাচ্ছি না, এবার কি দিয়ে উঁচু বানাবো? ইসমাইল আলাইহিস সালাম কয় বাবা একখান পাথর নিয়ে দিই। ইসমাইল আলাইহিস সালাম ছোটো একখান পাথর আনছে, একা ছেলে মানুষ কত বড় পাথর, 50-60 মনে তো একখান বই আনতে পারে না, যা পাথর আনছে 1-1.5 মন টন ওজন হবে। এই পাথর কানে এনে বাপের পায়ের নিচে দিছে, ওর উপরে দাঁড়াইয়া আর একটা পাথর গাঁথতে পারছে। এখন কয় ভাই জিব্রাইল এ পর্যন্ত সাথ দিয়ে দেবো? জিব্রাইল আলাইহিস সালাম বলে না, আরো উঁচু হবে। তো সে জায়গায় যাবো কি করে? যাওয়ার ব্যবস্থা আল্লাহ করবে। ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। আপনি কাবা ঘরের মাপ মতো উঁচু ওয়াল গাঁথার জন্য চেষ্টা করতেছেন, আল্লাহ আপনাকে সাহায্য করবে। যেই পাথরটা পায়ের নিচে নিয়ে দিছে, ওই পাথরটা ইব্রাহিম আলাইহিস সালাম উঁচু করে ধরতেছে। এই পাথর লিফট হয়ে গেছে, ওনাকে উঁচু করে নেয়। কয় কত দূর? কয় যে পাথর যে জায়গা যে থামিয়ে যায় ওই পর্যন্ত গাঁথতে হবে। এই পাথরে লিফট হইয়া ইব্রাহিম আলাইহিস সালামকে উঁচু করতে করতে কাবা ঘরের যেই বডি বানাইছেন সেই বডি পর্যন্ত ওনাকে উঁচু করছে। আর পাথর যত নরম হোক আর মানুষের গায়ে ওজন যত বেশি হোক, খেয়াল করেন পাথর তো খুব নরম, কাদার মতো নরম না পাথর? যত নরম পাথর হোক আর একটা মানুষের গায়ে যত ওজন হোক, ওই পাথরের উপরে দাঁড়াইলে কি পাথরের মধ্যে পাও ডাবিয়ে যাওয়ার সম্ভাবনা আছে? ইব্রাহিম আলাইহিস সালাম যেই পাথরের উপর দাঁড়াইয়া কাবাঘর নির্মাণ করলেন, ওই পাথরের উপরে পা দিয়ে দাঁড়াইছে, এখনো পর্যন্ত যে দেখবেন মাকামে ইব্রাহিমের মধ্যে আছে, ওই পাথরের ভিতরে ইব্রাহিম আলাইহিস সালাম পা ডাইবা পায়ের ছাপা পড়ে আছে। তার নাম মাকামে ইব্রাহিম, মানে ইব্রাহিম আলাইহিস সালামের দাঁড়ানোর জায়গা। এ জায়গা হাজিরা তওয়াফ করার পরে 2 রাকাত নামাজ পড়তে হয়। আল্লাহু আকবার।
তো ইব্রাহিম আলাইহিস সালাম কাবাঘর বানাইছে কার হুকুমে? জোর হলো না? আপনাদের এই মসজিদ বানানোর সময় কি আল্লাহ কেউ রে কয়ে গেছে যে এটা মসজিদ বানাও? বলছে নাকি? জিবরিল রে পাঠাইছে? ইব্রাহিম আলাইহিস সালাম বা আমাদের নবী বলছে যে তোমরা এই জায়গায় একটা মসজিদ বানাও? তা আমাদেরকে বলে নাই। কিন্তু ওই কাবাঘর বানানোর কথা ইব্রাহিম আলাইহিস সালামকে কে বলছে? আল্লাহ বলছেন। আর কতটুকু বানাইতে হবে তারও স্ট্রাকচার জিব্রাইল শিখিয়ে দিয়ে গেছে, সেই স্ট্রাকচার অনুযায়ী কাবাঘর তৈরি করছে। এখন এই কাবাঘর বানাইলেন ইব্রাহিম আলাইহিস সালাম, কবুল করা না করা সেটা আল্লাহর ব্যাপার, সেটা আল্লাহর ব্যাপার। আল্লাহর হুকুম ইব্রাহিম আলাইহিস সালাম পালন করছেন। তারপরও ইব্রাহিম আলাইহিস সালামের ভিতরে সংশয়, ইব্রাহিম আলাইহিস সালামের মধ্যে সংশয়, আল্লাহ আমি যা করছি এটা রিয়া না হয়ে যায়, এটা সোমা না হয়ে যায়, মানুষ দেখানোর জন্য না হয়ে যায়, আল্লাহ এটা যেন একমাত্র তোমারই জন্য আমি করে থাকি। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাম কাবাঘর নির্মাণের পরে আল্লাহ পাকের কাছে এই কাজটা কবুল করানোর জন্য মুনাজাত করছেন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমি পরিশ্রম করতে পারি, আমি কাবা ঘর নির্মাণ করতে পারি, আমি প্লাস্টার করতে পারি, আমি ফ্লোর বানাইতে পারি, এর জন্য কালেকশন করতে পারি, এর মধ্যে মাদুর বিছাইতে পারি, এর গায়ে গিলাফ বসাইতে পারি। ও রব্বুল আলামিন, আমার এই সব কাজগুলো যদি তুমি কবুল না করো তাহলে আমার এই পরিশ্রমের কোনো পাত্তা নাই, এর কোনো মূল্য নাই। কাজেই রব্বানা তাকাব্বাল মিন্না, আমরা দুই বাপ বেটা যে পরিশ্রম করে করেছি, তাকাব্বাল মিন্না, আমাদের পক্ষ থেকে আল্লাহ তোমার দরবারে কবুল কইরা নাও। এবার দোস্ত, ইব্রাহিম আলাইহিস সালাম যদি এমন একটা আল্লাহর নির্দেশিত ইবাদত করার পরে ওই ইবাদতটাকে কবুল করার জন্য দোয়া করতে পারে, তাহলে আমাদের নামাজ, আমাদের রোজা, আমাদের হজ, আমাদের যাকাত, আমাদের ফরজ, আমাদের ওয়াজিব, আমাদের সুন্নাত, আমাদের তেলাওয়াত, আমাদের জিকির, আমাদের তাহাজ্জুদ, আমাদের ইশরাক, আমাদের আবিন, আমাদের তবলিগ, আমাদের হক্কানি পীর মাশায়েখের দরবারে যাওয়া সোহবাত, আমাদের মসজিদ বানানো, আমাদের মাদ্রাসা বানানো, এই সব নেক কাজে আল্লাহকে কবুল করানোর জন্য আল্লাহকে রিকোয়েস্ট করার দরকার আছে না নাই? রব্বানা তাকাব্বাল মিন্না, আল্লাহ আমাদের এই মেহনত মসজিদ বানানো এইটা তুমি কবুল করে নাও, আমাদের মাদ্রাসা বানানোটা কবুল করে নাও। রব্বুল আলামিন নামাজ পড়েছি, তুমি যদি কবুল না করো আমার এই নামাজের কোনো প্রতিদান আমার হবে না। কাজী রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আর যে ইবাদত আল্লাহ পাক কবুল করেন, আমার দিক খেয়াল করেন, যেই ইবাদত আল্লাহ পাক কবুল করেন ওই কবুল ইবাদতের আল্লাহর কবুলিয়তের বিনিময় বান্দাকে আল্লাহ কয়েকটা জিনিস দিয়ে থাকেন, কয়েকটা জিনিস দিয়ে থাকেন। এক এক ইবাদতের কবুলিয়তের বিনিময়ে আল্লাহ এক এক রকম প্রতিদান দিয়ে। ইব্রাহিম আলাইহিস সালামের কাবা ঘর নির্মাণ কবুল হয়েছে তার প্রমাণ কাবা ঘর নির্মাণ কবুল হয়েছে তার প্রমাণ সারা পৃথিবীতে শাখা কাবা, সারা পৃথিবীতে শাখা কাবা। ওই কাবা ঘরের শাখা যত আছে, সারা দুনিয়ায় যত মসজিদ, সমস্ত মসজিদগুলো কাবা ঘরের শাখা। কথা বলেন ঠিক কি ঠিক না? ওইটা হলো হেড অফিস, এইটা হলো ব্রাঞ্চ, ওইটা হলো হেড অফিস, এইটা হলো ব্রাঞ্চ। কাবা ঘর যখন পুনর্সংস্করণ ইব্রাহিম আলাইহিস সালাম, দুনিয়ায় আর একটা মসজিদও ছিল না, একটি মসজিদও কোথাও ছিল না। ওই মসজিদটা এমনভাবে কবুল হয়েছে যার স্মরণে আল্লাহ পাক সারা পৃথিবীতে লক্ষ লক্ষ মসজিদ তৈরি করে দিছে। আপনি যে কোনো ইবাদত করবেন, এর একটা কবুলিয়াতের আলামত বুঝতে পারলে ইবাদতটা করতে স্বাদ পাওয়া যায়, তৃপ্তি পাওয়া যায়। কথা বলেন ঠিক না? আপনি নামাজ পড়ছেন, এই নামাজ কবুল হলো, এইটা আপনি বুঝতে পারলে আপনার আরো আনন্দ বেড়ে যাবে না? আপনি গুনার থেকে তওবা করছেন, আমরা গুনার থেকে অনেক তওবা করি, করি না তো? গুনার থেকে তো তওবা করি। পড়েন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, পড়বেন না আস্তাগফিরুল্লাহ? একটু আওয়াজ দিয়ে পড়েন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। সমস্ত গুনাহ থেকে ক্ষমা চাই, তোমার কাছে প্রত্যাবর্তন করলাম, ফিরে আসলাম, আল্লাহ আমি তওবা করলাম, আর আমি গুনাহ করব না। এই যে যে তওবা, এরকম তওবা শতবার হাজার বারও করছি, কিন্তু আবারও সেই তওবা ভঙ্গ হয়ে গুনাহ হয়ে যাচ্ছে। যাচ্ছে কি যাচ্ছে না? তাহলে আমার তওবা গেল কোন জায়গায়? তওবা করছি, তওবা কবুল হয়েছে, এর একটা আলামত আছে। নামাজ পড়ছি, নামাজ কবুল হয়েছে, এর একটা প্রমাণ আছে। রোজা রাখছি, রোজা কবুল হয়েছে, এর একটা প্রমাণ আছে। যেমন ইব্রাহিম আলাইহিস সালাম কাবা নির্মাণ করেছে, কবুল হয়েছে, তার প্রমাণ। আজও সেই জায়গা কাবা আছে, বারবার সংস্করণ হয়েছে, তবুও সেই জায়গা থেকে নড়ে নাই, সেই রূপ চেহারা পরিবর্তন হয় নাই। ওই কাবা কবুল হয়েছে বিধায় আল্লাহ তাআলা সারা দুনিয়া হাজার হাজার লক্ষ লক্ষ মসজিদ বানাই দিয়েছে। আমার তওবা কবুল হয়েছে, এর প্রমাণ একটু নিয়ে নেন। আপনার তওবা কবুল হয়েছে, বলবো আপনার তওবা কবুল হয়েছেন, এর প্রমাণ হলো যে গুনাহ থেকে তওবা করেছেন, যে গুনাহ থেকে তওবা করেছেন, ওই গুনাহ যদি মরণের আগে আর কোনোদিন না করেন, তাহলে বুঝবেন যে আপনার তওবা কবুল হয়ে গেছে। আর গুনাহ থেকে তওবা করার পরে যদি তওবা একবার কবুল হয়ে যায়, বিশাল একটা আমার সহজে একটা ইনকাম হয়ে গেল। আল্লাহ পাক বলেন, ইউদাফ লাহুল আযাবু ইয়াউমাল কিয়ামাতি ওয়া ইয়াখলুদ ফীহি মুহানা ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। যে ব্যক্তি তওবা করে আল্লাহ পাক তাকে কি প্রতিদান দেন? কয় তওবা যদি একবার কবুল করাইতে পারেন আল্লাহকে দিয়া, তাহলে আপনার ওই তওবার বিনিময় কি দিবেন? ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। ওই যে গুনাহ থেকে তওবা করেছেন, ওই গুনাহটা যতবার কারণ করার কারণে যত সংখ্যা পরিমাণ গুনাহ হয়েছিল, তওবা করার সাথে সাথে আল্লাহ পাক সমস্ত গুনাহগুলোকে বদলাইয়া নেকি বানাইয়া দেয়।